আজ সাতাইশে নভেম্বর দুই হাজার তেরো। ওই দিনটি আসলে ভোলার মতো না। সারা রাত্র ব্যথার যন্ত্রণা সহ্য করার পর যখন সকালবেলা তোমাকে আমার কোলে দেওয়া হলো, পৃথিবীর সমস্ত ব্যথা ভুলে গিয়ে শুধু সুখটাই অনুভব করেছিলাম। যদিও আমি একা ছিলাম, কারণ তোমার যে আরেকটি বড় বোন আছে, তোমার পাপাকে ফোন দিলে হয়তো সে চলে আসতো, কিন্তু একটা টেনশন ছিল বা চিন্তা ছিল তোমাকে, তোমার বড় বোনটিকে কার কাছে রেখে আসবে এই রাতের বেলা। এই জন্য তোমার পাপাকে আর ফোন দেওয়া হয়নি। আসলে ওই সুযোগটাও ছিল না মায়ের কাছে। এই প্রবাস জীবনে একা একা সমস্ত কিছু হ্যাঁ ম্যানেজ করে সকালবেলা তোমাকে আমার কোলে দেওয়া হলো। সারা রাতের যে যন্ত্রণাটা ছিল সেটা আমি ভুলে গিয়েছিলাম। আসলে এই যন্ত্রণা বা এই কষ্টের কোনো ভাষা হয় না, এটা ভাষার মাধ্যমে কেউই প্রকাশ করতে পারে না। শুধুমাত্র মা, একজন মা সেই অনুভূতিটা পায়, কিন্তু তার অনুভূতিটা ভাষায় প্রকাশ করতে পারে না। দ্বিতীয়বারের মতো তোমাকে পেয়েছি। তুমি আমাকে মা হওয়ার যে একটা স্বাদ অনুভূতি সেটা দিয়েছ। সব কিছুর ঊর্ধ্বে আল্লাহ তোমাকে আমার কোলে দিয়েছে। এর থেকে খুশি আর কিছুই হতে পারে না। তোমাকে নিয়ে কত রাত জাগা, কত কষ্ট করা, তুমিও কষ্ট করেছো মা। তোমার এই ছোটোবেলা থেকে একটু ঠান্ডার সমস্যা ছিল, সেখানে তুমি অনেক কষ্ট করেছো। তোমার এই কষ্ট যন্ত্রণাটা একমাত্র মা হিসেবে আমি অনুভব করেছি। এতগুলি সুই দিত তোমাকে, স্যালাইন দিত ঠান্ডার জন্য। তোমার একটু ব্রঙ্কাইটিসের সমস্যা হয়েছিল যখন তুমি চার মাস ছিলে। এই ছোট্ট বাচ্চাটাকে কি কষ্ট দিয়েছে। তখন আমার কাছে কোনো কষ্টই মনে হয়নি, কারণ আমার বা বাচ্চাটাকে তার কষ্টটা বলতে পারছে না, শুধু মা। তখন আমিও কান্না করেছি তোমার সাথে, অঝরে কান্না করেছি। দু দুবার হাসপাতালে আমরা তাদের থাকতে হয়েছিল। আজ সব কষ্ট ভুলে গিয়েছি, শুধুমাত্র স্মৃতিতে রয়ে গেছে। কিন্তু তারপরও তুমি অবশ্য বাবার সন্তান। বাবার সন্তান কেন বলছি জানো? তুমি খুব বাবা ঘেঁষা। তোমার পাপা হলে আর কিছুই লাগে না, সব সময় পাপা, ছোটোবেলা থেকে। আর তোমার বড় বোনটি, যাকে তুমি বুবু বলে ডাকো, সে আবার আমার সঙ্গে ঘেঁষা। এক একটা বাচ্চা এক এক রকম হয়, তুমিও সেই রকম। বাবার আদরের মেয়ে, বাবার আদরের দুজনেই। তারপরেও তোমার অনুভূতিটা তুমি বাবার সাথে প্রকাশ করো। তোমার পাপা তোমার জান, তুমিও তেমনই পাপার জান।
দুটি বোন একসঙ্গে যখন দেখি মন প্রাণ জুড়িয়ে যায়। আর আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমার বাচ্চা দুটাকে মানুষ করো, সুন্দর একজন আদর্শবান মানুষ করো, ওরা যেন জীবনে কোনো সব ধরনের কষ্টগুলি এড়িয়ে চলতে পারে, সব বিপদ আপদ থেকে ওদেরকে রক্ষা করো। একজন মা বাবা হিসেবে তোমাদের কাছে আমার এটাই প্রাপ্য। কত অভিমান থাকতো, অভিমানে রাগ করলে মুখটা এরকম থাকতো, আর হাসলে একদম হা হা করে হাসতো। এখনও সুন্দর মাশাআল্লাহ। তোমার হাসির ঝঙ্কারটা আমার কাছে খুবই ভালো লাগে। আমার কাছে তোমার যে হাসো, হাসির যে শব্দটা হয় সেটা একটা অন্যরকম ছন্দ থাকে, সবার কিন্তু সেটা থাকে না। বড় হয়ে থাকো। আর এই যে আজকের স্মৃতিগুলি আমার চ্যানেলে থাকবে, যখন তুমি বড় হবে তখন দেখবে। এই যে দেখো না, তুমি নিজেই একটা বাচ্চা আরেকটা বাচ্চাকে কোলে নিয়ে রেখেছো। এটা কোথায় জানো? তোমার বুবুর স্কুল, কিন্ডারগার্টেন। দেখো কি মজা করছো মাটিতে শুয়ে, কে পারে। এই যে তোমরা দু বোনে মিলে সেলফি তুলেছ। তুমি অবশ্য সেলফি তুলতে পছন্দ করো। এটা তোমার ক্লাস ফাইভের লাস্ট স্কুল, স্কুলের প্রোগ্রামে। এই যে তোমাকে নাম দিয়েছি আমি সেলফি গার্ল। তুমি নিজে নিজে একা একাই সেলফি তুলো। সব বাচ্চায় যেমন নিজস্ব একটা ধরন থাকে, তোমারও নিজস্ব একটা ধরন আছে, সেটা সবাই বুঝতে পারে না। তোমার অভিমানটা অনেক রকম, একটু আলাদা, সবার সঙ্গে কোলাহলে থাকতে পছন্দ করে না, তবে হ্যাঁ সবাইকে অনুভব করো। এই যে চাচুর সাথে ম্যাচিং হয়েছে দেখে কি মজা, যে চাচুর সঙ্গে ম্যাচিং করে গেঞ্জিটা পরেছি। ছোট চাচু এসেছিল, তাদের সঙ্গে এত তুমি মিশে গেছো, এতই করেছো। আবার ছোট চাচুর বাসায় যখন আমরা গিয়েছি তখনও সবার সাথেই তুমি খুব মজা করেছো। বললাম না, তুমি হচ্ছে বাবার সঙ্গে, বাবারই মার সঙ্গেও থাকো, তোমার অনুভূতিটা মার সঙ্গেও প্রকাশ করো। ছোটোবেলায় বাংলাদেশে যখন প্রথম গিয়েছিলে, এইটা এক বছরের সময় বুবুর সঙ্গে, আর বুবু হচ্ছে তোমার সব কিছু। সবাই খুব মজা করেছিল, তোমাকে অনেক আদর করেছিল, কিন্তু আমার কাছে না অত কালেকশন নেই বা তোমার ওই ছবিগুলি নেই। জীবনে প্রথম হাতে দুটো চুড়ি পরেছিলে বুবুর সাথে স্কুল থেকে আসার সময়। সব কিছুই তো তোমার বুবু। এই যে আমাদের সেলফি চলছে, মা দুই বে আমার মেয়েকে নিয়ে, আমি মা হিসেবে এতটুকুই শান্তি, আমার আর কিচ্ছু লাগবে না। তোমরা বড় হও, ভালো জীবনে এস্টাবলিশ হও, এটাই চাই, আর কিচ্ছু না।
ঝড় বৃষ্টি সব কিছুতেই তুমি এই যে স্কুলে মার সঙ্গে যেতে, এখন তো বড় হয়ে গেছো, ক্লাস সিক্সে পড়ো, তারপরেও এই জিনিসগুলিকে আমি কোথায় পাবো বলো? তাই তোমার জন্য একসাথে করে সব সংগ্রহ করে রেখে আমার এই চ্যানেলে রেখে দিয়েছি। তোমার যখন মন চাইবে তুমি তখন দেখবা, ঠিক আছে? ছবি নষ্ট করার ওস্তাদ তুমি। <laughs> কারণ কেউ হয়তো ছবি তুলছে, তুমি হয়তো এদিক দিয়ে একটু চুকি দিচ্ছ, ওদিক দিয়ে একটু চুকি দিচ্ছ, এরকম প্রায় সময় হয়। এটা গত বছর বাংলাদেশে গিয়েছিলাম যখন, তখন দেখছো, বলিনি তুমি হচ্ছে সেলফি গার্ল। এটা তোমার ফুপি, একমাত্র ফুপির সঙ্গে তোমার বেশ ভাব হয়েছে। ফুপার সাথেও অবশ্য তোমার ভাব হয়েছে, কিন্তু আমি দুঃখিত তোমার সাথে ফুপার কোনো সিঙ্গেল ছবি আমি পাইনি। যদি পেতাম তাহলে এই আজকের অ্যালবামটাই থাকতো। শুধু কি সুন্দর ছবি পোস্ট করলে হবে, পচা ছবিগুলিও দিতে হয়। এই যে তোমার দাদুর সাথে, দাদা দাদুর সাথে প্রথম তোমার জন্মদিন করা, না প্রথম না, এটা দ্বিতীয়বারের মতো। প্রথম বছরও তোমার দেশে বাংলাদেশে জন্মদিন করেছিলাম। এটা আমার নানুর বাড়ি, এখানে গিয়ে তুমি অনেক মজা করেছিলে। তোমার বান্ধবী রেজিনা মনে থাকবে তো? আর এই যে গ্রামের বাড়িতে গিয়ে, এটা তোমার দাদুর বাড়ি, গ্রামের বাড়িতে গিয়ে তুমি অনেক মজা করেছো। আমরা যখন কক্সবাজার গিয়েছিলাম, এটা হচ্ছে পিটিআই, আমাদের ময়মনসিংহ শহরটা এখানে, আর আমরা গিয়েছি কক্সবাজার। তোমার বাবা এবং তুমি মিলে করছিলে বাংলাদেশের প্রথম সমুদ্র দেখা, অনেক মজা করেছিলে। যে কদিন ছিলাম আমরা, সেই আনন্দের আর শেষ নেই। এই অনুভূতি তুমি আশা করি বড় হলেও তোমার এই স্মৃতিগুলি থাকবে। তোমার স্মৃতিটাকে আরও মধুর আরও সুন্দর করে রাখার জন্য আজকের এই আয়োজন। তোমার দাদা দাদু তোমাকে অনেক ভালোবাসে, সবাই তোমাকে ভালোবাসে, দাদা দাদু, নানু, খালামণি, মামা সবাই। এই যে আমরা ফুপাদের সাথে সবাই ঘুরতে গিয়েছিলাম ওইখানে ঝর্ণা, বাংলাদেশের একটা হিমছড়ি ঝর্ণা বলে এটাকে। এখানেও মজা হয়েছে, প্রতিটি জায়গায় আমরা খুব মজা করেছিলাম। আশা করি তোমার কাছে মনে থাকবে, তোমার স্মৃতির পাতায় থাকবে। এভাবেই সবাই মিলেমিশে থাকবে, ঠিক আছে? আর বললাম না, ফুপার সঙ্গে ফুপির সঙ্গে তোমার খুব ভালো ভাব হয়েছিল। ফুপা তো তোমাকে অনেক মিস করে, তুমিও অনেক ফুপাকে মিস করো জানি, কিন্তু যেটা হয়তো ভাষায় প্রকাশ করতে পারো না, কিন্তু বড় হলে এই যে দেখো ফুপাদের ছবির মাঝখানেও তুমি কাট করে ঢুকে ঢুকে গেছো। কিছুই করার নেই, তোমাকে অনেক ভালোবাসে, সবাই অনেক পছন্দ করে।
আবার যখন বাংলাদেশে যাব সবাই মিলে অনেক মজা করব। সমুদ্র থেকে কিছু একটা তুলছিলে, আমি ছোট্ট আস্তে করে ছবিটা তুলে নিয়েছি, কারণ এগুলি যে আমার স্মৃতি। আমি যখন থাকবো না বা তুমি তুমি যখন দূরে চলে যাবে তোমার জীবনের তাগিদে, তখন আমি এগুলি বসে বসে দেখব। এই জন্য সব ছবিগুলি একসঙ্গে করে রেখে দিয়েছি। দুবোনের সে কি মজা, কি আনন্দ, দুজনে মিলে সমুদ্র, ইতালি সমুদ্র গিয়েছ, কিন্তু বাংলাদেশের মতো এত মজা করোনি। ভয়ও ছিল, আনন্দও ছিল। আবার যখন যাব আবার ইনশাল্লাহ তোমাদেরকে নিয়ে যাব, আশা রাখি এভাবেই থাকবে, সবার সঙ্গে মিলেমিশে থাকবে, হাসি খুশি থাকবে। এটা নানুর বাসা, এখানে সবাই খালাতো বোনেরা, তোমার খালার মানে কাজিনরা আছে, সব দিক দিয়ে খুব মজা করেছে। কে বলবে বলো? এই মজাগুলি আবার তোমরা যখন একসঙ্গে হবে ইনশাল্লাহ আবার করবে। ভালো থাকবে, সবার সঙ্গে যোগাযোগ করবে। তোমার আবার পশু পাখি খুব পছন্দ তো, এই দেখো বিড়াল। তারপরে নানুর বাসায় যখন, আমার নানুর বাসায় যখন গিয়েছিলে তখন ছিল জীবনের প্রথম মুরগির বাচ্চা হাতে নিয়ে, তারপর গরুর বা গরুকে আদর করা, এগুলি তুমি খুব মানে যেহেতু পশু পাখি পছন্দ করো, ওদেরকে এখানে আমি যেটা পারিনি সেটা তোমাকে আমি বাংলাদেশে দেওয়ার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি, তারপরও তুমি করে ধরতে পেরেছো, ছাগল ধরেছো, গরু, মুরগির বাচ্চা। খালি একটা অবশ্য যেটা আরেকটা ছিল সেটা হলো হাঁসের বাচ্চা। কখনো যদি যাই আবার যখন দেশে যাব তখন তোমাকে একটা হাঁসের বাচ্চা এনে দিব, ঠিক আছে? দাদা দাদুর সাথে তোমার দশম দশমতম জন্মদিনটা হচ্ছিল, আজকে তুমি এগারো বছর হয়ে গেছো, কিন্তু সেই স্মৃতির পাতাগুলি রয়ে গেছে এখনও। দাদা দাদুর কাছেও তুমি অনেক পছন্দের, চিন্তা করো না, সবাই তোমাকে অনেক ভালোবাসে, এই ভালোবাসাটা ধরে রাখো। এই যে দেখো তোমার সব কাজিনরা তোমার সাথে উইশ করছে, এবং এটা তোমার ছিল সারপ্রাইজ তোমার জন্য। এটা নানুর বাসায় দাদু তোমাকে কেক, দাদুর সাথে বসে কেক কাটে দে। আমরা এটা কক্সবাজার রেস্টুরেন্টে খাচ্ছিলাম, এখানেও তুমি খুব এনজয় করেছো। বললাম না তুমি বাবার কন্যা। এই তো আমার এই জিনিসগুলি জানি না কার কাছে কেমন লেগেছে। বান্ধবীদের সাথে স্কুলে, প্রাইমারি স্কুলে। এই যে আমার সেলফি কার্ড।
সব সময় সে আমার সেলফি গার্ল। মা বাবার সাথে ছবি তুলতে মা বাবার সাথে ওই যে টুকুস করে গিয়ে পিছন দিকে দাঁড়িয়েছে, এটাই তার মজা। মার থ্রি পিসটা পরেছে, মানে জামাটা, মায়ের জামাটা মেয়ে পরেছে। এটা কি চিন্তা করা যায়? কিন্তু তুমি খুব মাকে এই ছবিটা তুমি তুলে দিয়েছো, আমার খুব পছন্দ হয়েছে ছবিটা। এটা তোমার স্কুলের প্রোগ্রাম, তুমি স্কুলে তোমাদের সার্টিফিকেট দিয়েছিল ফাইনাল ক্লাস ফাইভের। তোমার বান্ধবী, তোমার টিচার আরও আছে, সবগুলি তোমার জন্য রেখে দিয়েছি। তুমি দেখবে এক সময় না এক সময় তুমি তো যখন বড় হয়ে যাবে তখন এই স্মৃতিগুলি রয়ে যাবে, তাই না? মনটা খারাপ, আসলে টায়ার্ড, অনেক টায়ার্ড ছিল আমার মাটা। জেলাতো খেত তুমি খুবই পছন্দ করো, তোমার কাছে খুব পছন্দ। আমরা রোম শহরে যাচ্ছি ছোট চাচুর এখানে, সে কি মজা, সে কি আনন্দ, সারা রাত ঘুম হয়নি, তাই না মা? মনে আছে তোমার? জিসান ভাইয়া is rock. খুব মজার একটা ছবি। কি ক্লান্ত, সারাদিন ঘুরে ঘুরে, দু তিন দিন ধরে ঘুরে ঘুরে ক্লান্ত, সবাই মার্কেটিং করছিল আর তুমি এখানে দাঁড়িয়ে একটু রেস্ট নিয়ে নিচ্ছিলে। মেঝো আব্বু তোমাদের, মেঝো আম্মু। ছবি যার যার সঙ্গে চেষ্টা করেছি সবার সঙ্গে তোলার, কিন্তু সব জায়গাতেই পারিনি আসলে। এই যে তোমরা চার ভাই বোন, কি সুন্দর লাগছে দেখতে, তাই না? আমরা চলে এসেছি। আমার এই আজকের ভিডিওটি কার কাছে কেমন লেগেছে জানি না, তবে আমার মেয়ের জন্য, মেয়ের জন্মদিন উপলক্ষে, আজকে ওয়াসির জন্মদিন ছিল, ওরও জন্মদিন উপলক্ষে আজকের ভিডিওটা এই সাজিয়েছি। দোয়া করবেন আমার মেয়েটার জন্য। ভালো থাকবেন সবাই। কার কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।